আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অনেকেই বলে থাকে পীর অলিয়া উলিয়াদের মাজার শরীফ যারা মাজার পরিচালনা করে তারা শুধু মাজার নিয়েই পড়ে থাকে, তারা নামাজের কোনো খোঁজখবর রাখে না। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো হযরত মানিক শাহ্ (রঃ) তাআলা আলাইহির মাজার কেন্দ্রিক যে মসজিদটা, আলহামদুলিল্লাহ একসময় এখানে কোনো মসজিদ ছিল না। আজকে এই সুন্দর মসজিদ একমাত্র মানিক শাহ্ (রঃ) তাআলা আলাইহির মাজারের ওয়াস্তেই ওসিলায় এই আজকের এই সুন্দর মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। তো আসুন আমরা এই মসজিদ সম্পর্কে সর্বপ্রথম জিজ্ঞাসা করব আমাদের এই মসজিদের খতিব হুজুর, ওনার সঙ্গে আমরা শুনবো এই মসজিদ সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সুযোগ্য খতিব সাহেব মাওলানা শাহাবুদ্দিন সাহেব, বসেন। দুজন বড় দেবেন?
বানাইছি না বড় করে বান্ডে আমি তো জানি।
তো হুজুর, এই মসজিদ আজকে সুন্দর এই মসজিদ কিভাবে হলো? আমরা আগে এখানে কোনো মসজিদও দেখতাম না, তো এই মসজিদ কিভাবে কি একটু আপনি যদি আমাদেরকে বলতেন।
ধন্যবাদ আজকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎকার প্রদানের জন্য, নেওয়ার উদ্যোগ গ্রহণ করার জন্য মোবারকবাদ। তো জানতে চেয়েছেন মসজিদের উৎপত্তি কীভাবে হলো। মূলত দয়াল বাবা মানিক শাহ্ (রঃ) উনি নিঃসন্দেহে একজন আল্লাহর মুজ্জবলি ছিলেন। উনি নিজে তেলাওয়াতে বেশিরভাগ সময় ব্যস্ত থাকতেন, আমরা যতটুকু জেনেছি। আমি ওনাকে ফেজে কখনো দেখিনি। ওনার আত্মীয় স্বজন, ওনার জন্মস্থানে ওনার যারা বেঁচে আছেন ওনাদের সাথে আলাপ করে, সেই সঙ্গে এখন যেখানে ওনার সমাধি মাজার শরীফ আছেন এনাদের সাথে আলাপ আলোচনা করে আমি যতটুকু বুঝতে পেরেছি যে উনি অনেক ভক্তবৃন্দের আশেক ছিলেন, মাসুক ছিলেন। সারা দেশব্যাপী উনি ঘোরাফেরা করেছেন। এমনকি আমরা অতটুকু জেনেছি যে উনি বার্মা, ইন্ডিয়া, আফগানিস্তান এবং আশপাশের আরও রাষ্ট্রগুলোতে উনি যাতায়াত করতেন। তো ওনার জীবদ্দশায় উনি এলাকায় খুব কমে আসছেন। ঢাকা এবং নারায়ণগঞ্জে দেশের বিভিন্ন এলাকায় ওনার বিচরণটা ছিল খুব বেশি। আর বিশেষ করে নারায়ণগঞ্জ এবং ঢাকা, নরসিংদী, মানিকগঞ্জ এই জেলাগুলোতেই ওনার ভক্তের পরিমাণটা একটু বেশি। তো ওনাদের ভক্তদের উদ্যোগে যারা নামাজি ভক্ত, ওনার কোনো নির্দেশ ছিল না যে এখানে যেখানে ওনাকে সমাধি করা হবে ওখানে একটা মসজিদ থাকতে হবে, এরকম কোনো নির্দেশনা ছিল না। কিন্তু আমাদের বর্তমানে মাজারের যিনি সভাপতি আমাদের পরম শ্রদ্ধেয় হায়দার মেম্বার সাহেব, সেক্রেটারি শেখ সিদ্দিকুর রহমান সাহেব, ওনারা দুজনে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি রহমতুল্লাহ আলাইহির দরবারে বছরে 2-3 বার যাতায়াত করেন। ওখানে গিয়ে দরবারের পাশে মসজিদ দেখে ওনারা অনুপ্রাণিত হন যে আমরাও আমাদের দরবারে, আমাদের দরবার মানিক শাহ্ রহমতুল্লাহ আলাইহির দরবারে একটা মসজিদ করবো, এরকম একটা উদ্যোগ, এরকম একটা উদ্দীপনা ওনাদের মধ্যে ছিল।
মাশাআল্লাহ।
সেখানে নিয়ত করেন আর কি। আল্লাহর রহমত হয়েছে। এখানে আমাদের সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মরহুম আব্দুল চেয়ারম্যান সাহেব মাজারের পাশে ওনার এবং মাজার বাড়িতে ওনার কিছু জায়গা ছিল। এই জায়গাটা উনি আবার মানিক শাহ্ রহমতুল্লাহ আলাইহির ভক্তও ছিলেন। পাশাপাশি মানিক শাহ্ রহমতুল্লাহ আলাইহির আন্ডারে অনেক অলি আল্লাহ পয়দা হয়েছে।
সুবহানাল্লাহ।
উনি একটা রত্নই ছিলেন, পরশ পাথরের মতো। ওনার সাথে যে ঘষা খেয়েছে তিনি একজন অলি আল্লাহ হয়ে গেছেন। তো সেই অর্থে হযরত ফারুক শাহ্ রহমতুল্লাহ আলাইহির নামে একজন মস্তান পাগল হযরত মানিক শাহ্ রহমতুল্লাহ আলাইহির সাথে অনেক সময় কাটিয়েছেন। মানিক শাহ্ রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে, পর্দা গ্রহণের পরে হযরত ফারুক শাহ্ রহমতুল্লাহ আলাইহি পুরো দমে পুরো ভক্তবৃন্দদের নিয়ন্ত্রণ করতেন এবং ওনার আচার্য কারামতে অত্র এলাকার অনেক মানুষ, অনেক মানুষ তার ভক্তে পরিণত হয়। সেরকমই একজন ভক্ত মালখানগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম আব্দুল চেয়ারম্যান সাহেব, তাকে হযরত ফারুক শাহ্ রহমতুল্লাহ আলাইহি নির্দেশ দিয়ে গেছেন যে এই দরবারের পাশে আমার অমুক জায়গাটার মধ্যে একটা মসজিদ করে দিবেন। উনি ওনার ওয়াদা রক্ষা করেছেন। সেই সঙ্গে আমাদের সভাপতি এবং সেক্রেটারি হাজার মেম্বার সাহেব শেখ সিদ্দিকুর রহমান সাহেব, ওনারা ওনাদের চেয়ারম্যানের ইন্তেকালের পরে ছেলের কাছে, বড় ছেলে ফারুক মাতবর সাহেব, ওনার কাছে বলার পরে ফারুক মাতবর, এদিকে আবার ফারুক মাতবর সাহেবও ফারুক শাহ্ রহমতুল্লাহ আলাইহির ভক্ত।
মাশাআল্লাহ।
চতুর্দিকে ওনারা মাজারমুখী হওয়ার ফলে ওনাদের কাছে আবেদন করার কারণে ওনারা এদিক দিয়ে 9% জায়গা মসজিদের নামে অক্ষ করে দেয়।
মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আবেদনটা করে হলো আমাদের মাজারের সেক্রেটারি শেখ সিদ্দিকুর রহমান এবং মাজারের সভাপতি আপনার হায়দার মেম্বার সাহেব। এই দুইজনই মিল্লা আব্দুল চেয়ারম্যান সাহেবের সহধর্মিনী জনাবা হুরুন নেসা, উনি এখনও আছেন, আলহাজ হুরুন নেসা। এই হুরুন নেসার কাছে বলার পরে ওনারা দলিল করে, অক্ষ করে মসজিদের নামে এই সম্পত্তিটা দান করে। এই হলো মসজিদের মূলত উৎপত্তিটা। আর এই মসজিদ করার নেতৃত্ব দিয়েছেন মাজারের সভাপতি হায়দার মেম্বার সাহেব এবং সেক্রেটারি শেখ সিদ্দিকুর রহমান। ওনাদের নেতৃত্বে মূলত এই মসজিদটা গড়ে ওঠে। তো আমি এই মসজিদের শুরু থেকে এ পর্যন্ত মসজিদের খতিবের দায়িত্ব পালন করে আসছি। প্রথম নামাজ আমি শুরু করি, এখনও পর্যন্ত আছি, 9 বছর চলছে। আর শেখ সিদ্দিকুর রহমান সাহেব এবং হায়দার মেম্বার সাহেবের নেতৃত্বে আরেকটা চমৎকার খবর হলো, ইমাম সাহেবের বেতনটা এই দুইজনেই বিভিন্ন ভক্তবৃন্দর কাছ থেকে সংগ্রহ করে ওনারা বেতনটা পরিচালনা করেন, ইমাম সাহেবের বেতনটা দেন। সেই সঙ্গে আমাদের হযরত মানিক শাহ্ (রঃ) আলাইহির মাজারের সম্মানিত খলিফা, উনিও ইমাম সাহেবের প্রতি নজর রাখেন, নিজে বেতন দেন এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করেন। এলাকার মানুষ সকালবেলা মক্তবের দায়িত্ব পালন করার কারণে ঘরে ঘরে ইমাম সাহেবকে খাওয়ান দেওয়া হয় এবং মাসে কিছু তারা যৎসামান্য বেতনও দেন।
মাশাআল্লাহ।
সব মিলে মোটামুটিভাবে একটা চলার ব্যবস্থা আপাতত আছে। তো এখানে মসজিদ অ্যাকচুয়ালি দরকার। সাইডে তালতলা বাজার, বাজারের রিক্সা পট্টি থেকে শুরু করে আশপাশের যত ব্যবসা বণিকরা আছেন ওনারাও এখানে নামাজ পড়তে আসেন।
হুম। হুম।
যোগাযোগ যাতায়াত সুবিধা আছে বলে। সেই সঙ্গে আমি দীর্ঘদিন এলাকায় থাকি, পরিচিত মহল, বন্ধুবান্ধব এবং খুব কাছের মানুষ মনে করে অনেকে আমাদের এই মসজিদেই নামাজ পড়তে খুব বেশি আসে।
আসে। আচ্ছা।
এখন শতাধিক মুসল্লির নামাজের একটা ব্যবস্থা এখানে হয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আপনারা যদি আমি মসজিদের বিষয়ে বলতে গেলে এতটুকু বলতে পারি, আমাদের এই মসজিদের জরুরি যে কাজগুলো ছিল হয়ে গেছে ইনশাআল্লাহ। মসজিদে নামাজের সুন্দর ব্যবস্থাপনা আছে, টাইলস হয়েছে, থাই হয়েছে, অজুখানাটাও আমাদের কমপ্লিট আছে। এখন আমাদের দরকার হলো একটা মিনারের। আমি দেশবাসী, প্রবাসী যারা বাংলাদেশি এখানে সেখানে আছেন, যারা মাজারকে বা মসজিদকে ভালোবাসেন, আমি এনাদের আপনাদের সকলের কাছে বিনীত আবেদন করব, আমাদের এই মিনারটা করার ক্ষেত্রে আপনারা যে যেখান থেকে যতটুকু সম্ভব আমাদেরকে সহায়তা করবেন, এই আবেদন রেখে আমি আমার এই সংক্ষিপ্ত মসজিদ সংক্রান্ত বিষয় বলেই এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দোয়ার দরখাস্ত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এখানে উপস্থিত আছেন আরও মদিনার খুশবু খানকা পাক দরবার শরীফের পীর সাহেব হুজুর এবং মানিক শাহ্ (রঃ) খলিফা। আমরা তেনার কাছ থেকে এবার একটু জানতে চাই যে বিশেষ করে ইসলামিক শরীয়ত মোতাবেক আহলে সুন্নত ওয়াল জামায়াতের মতাদর্শে একজন মানুষ কিভাবে সফল হতে পারে, এই বিষয়ে যদি একটু বলতো। আগে যখন আল্লাহর ওলিরা যখন ছিল জীবিত, আমরা তো আল্লাহর ওলিদের মাধ্যমে বিভিন্ন সোহবত ইখতিয়ার করতাম, ভালো ভালো দিক নির্দেশনা আমরা পেতাম। তো এখন যদি এই সমস্ত পীর অলিয়া উলিয়ারা যেহেতু এখন হক্কানি অলিয়া উলিয়াদেরকে আমরা দেখতে পারি না বা আমাদের চোখে পড়ে না, তো এই অলিয়া উলিয়া মাজার ভিত্তিক যে মসজিদগুলো আছে, এই মসজিদের মেম্বার থেকে যখন দিনের হক কথা বের হবে এবং সঠিক নসিহা বের হবে, তখন আমাদের কি উপকার হবে এবং মানুষের কি উপকার হবে, আর এই বিষয়ে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, মারহাবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাকেও অসংখ্য ধন্যবাদ সৈয়দ মাওলানা জানাবুদ্দিন সাহেব অত্যন্ত চমৎকারভাবে কিছুক্ষণ পূর্বেই আমাদের শাহ শাহ মাজুদ হযরত মানিক শাহ্ (রঃ) মাজার দরবার কমপ্লেক্স জামে মসজিদের খতিব সাহেব, সুযোগ্য খতিব হযরত মাওলানা শাহাবুদ্দিন সাহেব অত্যন্ত চমৎকারভাবে সাবলী ভাষায় মসজিদের একেবারে ভিত্তি স্থাপন যারা করেছিল, মসজিদের সাথে যারা রয়েছেন এবং অসংখ্য ভক্তবৃন্দরা এই মসজিদের সাথে জড়িত রয়েছেন, বিভিন্নভাবে তারা শেয়ার করেছেন, যারা পারেন না তারা কায়িক শ্রম পরিশ্রম করেছেন। আমি দিল্লি আজমির শরীফ এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ, শাহ রহমতুল্লাহ মেজবান্না দরবার শরীফ সহ অসংখ্য আউলিয়া কেরামের দরবারে আমি নগণ্য গোলাম সফর করেছি, জিয়ারত করেছি। সেখানে দেখেছি যে মাজার এবং রওজার পাশে মসজিদ রয়েছে। তো মেম্বার থেকে আজান শুরু হয় আর মুসল্লিগণ আজানের সাথে সাথে অজু করে মসজিদের দিকে আল্লাহর রাহে আল্লাহ সন্তুষ্টির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের জন্য জামাতের শরীক হয়। আসলে দয়াল নবীজি প্রথমে খানকার মধ্য দিয়ে, খানকা শরীফের মধ্য দিয়ে মসজিদ নববী তৈরি করেছিলেন। যখন দেখলেন যে আস্তে আস্তে দিন মিল্লাতের খেদমত, দিন জয় জয়কর, মানুষ সত্যকে গ্রহণ করতেছে, তখন তো আর খানকায় ধান সংকুলন হয় নাই। তখন দয়াল নবীজি তার সাহাবাদেরকে বললেন, তোমরা আরও এই খানকা শরীফকেই, আমার এই হুজরা শরীফকেই তোমরা আরও বেগবান করো, বড় করো, হ্যাঁ, মানুষ আরও আসবে। তো মসজিদে নববীতে ওই সময়, তৎকালীন সময় সব গোত্রের মানুষই আসতো দয়াল নবীজির নুরানিময় চেহারা মোবারক দেখার জন্য এবং অমীয় বাণী আলোচনাগুলো নেওয়ার জন্য, মানুষ শুধরানোর জন্য, নিজেকে শুধরানোর জন্য আসতো এবং মুক্তি লাভের জন্য এক তৌহিদ রিসালাতের বাণী তারা গ্রহণ করতেন। এটা সাংঘর্ষিক কোনো বিষয় নয়। যেখানে রওজা রয়েছে সেখানে মসজিদ রয়েছে, যেখানে মাজার শরীফ রয়েছে সেখানে মসজিদ রয়েছে। আর সাধারণ বেলা হয়েছে কবর, সাধারণ মানুষের বেলা হয়েছে কবর, আর মাজার হয় যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়ে যায়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা কুনু মা'আস সাদিকিন, সাদিকিন বান্দার জন্য আল্লাহ পাক বিশেষ একটা স্পেশাল একটা জায়গা রেখেছেন। তিনি জীবদ্দশায় সম্মানিত হবেন এবং মৃত্যুকালীন পরবর্তী সময়েও তার স্থাপনাটাও সম্মানিত হবে। সেখানে একটা তীর্থস্থান রূপে পরিণত হবে, মানুষ যেন সেখানে এসে জিয়ারত করতে পারে। মানে জিয়ারত মানে সাক্ষাৎ, দেখা সাক্ষাৎ, আল্লাহর ওলির সাথে দেখা সাক্ষাৎ মানে কি রাসূলের সাথে দেখা সাক্ষাৎ, আর রসুলের সাথে দেখা সাক্ষাৎ মানে কি খোদ মালিকের সাথে দেখা সাক্ষাৎ। বলেন না সুবহান। সেই লক্ষ্য নিয়েই এই মাজার দরবারের পাশে মসজিদ।
সুবহানাল্লাহ।
এবং আমার মনে রয়েছে 2010 সালে যখন আমি প্রথম আসি, আমার গুরুজি এখানে আসা যাওয়া করতেন, ফুলমালা রহমতুল্লাহ কথা না বললেই নয়। তিনি যখন আসলেন, তেনার ইন্তেকালের পরে হযরত মানিক শাহ্ (রঃ) বিক্রমপুর কি, হযরত মানিক শাহ্ (রঃ) মাজার দরবার কি আমরা চিনতাম না, জানতাম না। পরবর্তী আসলাম, এসে দেখলাম মাজার শরীফ রয়েছে এবং অন্যান্য স্থাপনা রয়েছে, কিন্তু মসজিদ নেই। তখন আমি এই বড় আওলাদ শেখ আলাউদ্দিন সাহেব, খাদেম সাহেব, হারুন শেখ সাহেব, শেখ সিদ্দিকুর রহমান সাহেবের সাথে আলাপ করলাম এবং সভাপতি সাহেবের সাথে আলাপ করলাম যে আপনারা মসজিদের উদ্যোগ নেন, হয়তো অনেক মুসল্লি এখানে ভক্ত আশেখান আসতেছে বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন দরবারের ভক্ত আশেখান আসতেছে, তারা সালাত আদায় করার জন্য জায়গা খুঁজতেছে, আপনি বারান্দায় তখন সালাত আদায় করতো। তখন এই উদ্যোগটা নেওয়াতে এবং ফারুক শাহ রহমতুল্লাহ যেহেতু তোমার ভক্তদেরকে নির্দেশনা দিয়ে দেওয়াতে আজকে আমরা আবরিলে সুন্দরভাবে কত সুন্দর একটা মসজিদ অল্পের মধ্যেই আমাদের সেক্রেটারি সাহেব, আমাদের সভাপতি শেখ হায়দার সাহেব এবং সেক্রেটারি সাহেব শেখ সিদ্দিকুর রহমান সাহেব এবং অত্র এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা রয়েছেন এবং আমাদের বিশেষ করে আমাদের খতিব সাহেব হযরত মাওলানা সাহেবের অত্যন্ত ভূমিকা রয়েছে মানুষের সাথে আহ্বান করা, দিন মিলাতে খেদমতে ডোনেশন কালেকশন করার জন্য। তো আমরা সাংঘর্ষিক মনে করি না যে মাজার ভাঙতে হবে, মসজিদ মাজারওয়ালার জন্যই আজকে মসজিদ, রওজাওয়ালার জন্যই আজকে মসজিদ। যে মসজিদ করেছে তিনারও মাজারও হয়েছে, কিন্তু মাজার মসজিদওয়ালার কিন্তু মাজার ভাঙতে যায় না।
আর আজকে আমরা দেখতেছি মসজিদওয়ালারাই মাজার ভাঙার জন্য মাইক এলান করে মানুষকে আহ্বান করে মাজার ভাঙতে হবে। কিন্তু আল্লাহর অলিরাই তো 360 জন আউলিয়া, 360 জন আউলিয়া এই বাংলাদেশে রয়েছে বিভিন্ন জায়গায়। সেখানে দেখেন পাশে একটা মসজিদ রয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। তো এখানে একজন 12 হাত একজন আল্লাহর অলির দরবার, কি নাম?
আলহামদুলিল্লাহ। গায়েবী মাজার।
গাইবি মাজার, 12 হাত না 14 হাত না 12 হাত?
14।
14 হাত একজন আল্লাহর ওলি সাহিত্য রয়েছে। আমি জিয়ারত করছি, 14 হাত বলেন, তাহলে সে কত বড় লম্বা সূরা ছিলেন। তৎকালীন সময় নবী রাসূলগণ কত লম্বা সূরা ছিলেন। তাই আমরা সুফি মতবাদের দ্বারা রয়েছি, আহলে সুন্নাত ওয়াল জামাত এবং সুন্নি মতাদর্শের এবং সুন্নি আকীদায় তরিকতপন্থী যারা রয়েছি, তারা আমরা হিংসে বিদ্বেষ আমরা রাখি না। কেউ কোনো কিছু বললেও আমরা সেটা আমাদের ভিতরে রাখি না, আমরা একদিক দিয়ে শুনে আরেক দিক দিয়ে বের করে দিই, এটাই হওয়া উচিত। আর আল্লাহ রসুল বলেছেন যে জবান তোমার দিল দৃষ্টির জবান, তোমার গোপন অঙ্গ ঠিক রাখতে পারলেই এবং সত্যের অনুসরণ করো, সৎভাবে চলো, সৎকর্ম করো এবং আমল ক্লাস করো, সামান্য আমলই তোমার নাজাতের যথেষ্ট। এইভাবেই। আর এখানে এই মসজিদের সাথে এই অত্র বাড়ির এবং অত্র এলাকার মুসল্লিগণ রয়েছে, সমাজের লোকজন রয়েছে, সকলকে আমরা সাধুবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছে যে সুন্দর একটি মসজিদ হযরত সৈয়দনা হযরত মানিক শাহ্ রহমতুল্লাহ মাজার দরবারের পাশে প্রতিষ্ঠিত হয়েছে। আমার বন্ধুবর হযরত মাওলানা শাহাবুদ্দিন সাহেব এটা পরিচালনা করতেছেন, আমি খুশি। আমি সেক্রেটারি সাহেবের সাথে নির্বাচন করেছি যে ওনাকে যদি সুযোগ দেওয়া হয়, ওনার মধ্যে প্রতিভা রয়েছে যে একসময় একটা কাজে আসবে, তো সেটা আমরা এখন সেই সুফল ঘরে নিয়ে আসতেছি। সে এখন মিলাদ কিয়াম করতেছে এবং আমি আমাকে বলছে যে আমাকে সুযোগ দেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
তো সুযোগ, একটা মানুষকে সুযোগ দিতে হবে, একটা মানুষকে শুধরানোর জন্য সময় দিতে হবে, একটা মানুষকে মাথায় বাড়ি দেওয়া যাবে না। ভুল আমরা করতে পারি, ভুলের জন্য শুধরানোর জন্য সময় দিতে হবে। ভাই আপনার লেখা ভুল আছে, আপনার কথা ভুল আছে, বাস আমরা শুধরে নেব ইনশাআল্লাহ। সকলে আত্মা আত্মীয় দিন মিলাতে খেদমত করবে, এটাই হওয়া চাই, এটাই মদিনা শরীফের।
মাশাআল্লাহ। কিন্তু আমরা হুজুর, এটা তো আমাদের জন্য ভালো যে মানিক শাহ্ রহমতুল্লাহি তাআলার কমপ্লেক্স এই মসজিদে আমরা একজন সুযোগ্য খতিব পেয়েছি, যিনি একদম অলিয়া উলিয়াদের ভূমিকাগুলোই পালন করতেছে, মানুষদেরকে হেদায়েতের পথেই ডাকছে এবং দ্বীনে মিল্লাতের কথাগুলো তিনি বলতেছেন। কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে অসংখ্য মাজার ভিত্তিক মসজিদগুলো আজকে এমন এমন হুজুরদের, এমন এমন খতিব যারা কিনা পীর অলিয়া উলিয়াদের বিরুদ্ধে উগ্রতা করছে, মাজার ভাঙ্গার পক্ষে কথা বলতেছে, মাজার ভাঙ্গার ডাক দিচ্ছে, তাদের ভয়ঙ্কর ব্যাপারে, তাদের ধ্বংসলীলার ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
আসলে দেখেন, আলেম ওলামার মধ্যে আল্লাহ রসুল বলেছেন যে এক সন্তান বাধ্যগত এবং সন্তান আবার বাধ্যগত হবে না। আলেম ওলামাদের মধ্যে ওই এরকম কিছু আলেম ওলামা আছে, তারা কারণ হাদিস পড়াশোনা করছে ঠিকই, কিন্তু তাৎক্ষণিক যে বিষয়টা সামাল দেওয়ার যে বিষয়টা, যে না এটা কোরআনে আছে, ওলি আল্লাহদের কথা আছে, হাদিস শরীফ রয়েছে, আমরা কেন মাজার দরবার ভাঙতে যাই? সূরা কাহাফের মধ্যে খুলুন, সূরা কাহাফের ভিতরেও এই ঘটনা রয়েছে যে আল্লাহর প্রিয় বান্দাদের জন্য তোমরা এই কালবহম কিতমির সহ ওই সাতজনের সাথে একটা কুকুরও ছিল, এই কুকুরের আলোচনাও কালামুল্লাহ শরীফের মধ্যে রয়েছে। কালবহম কিতমির শব্দটা 8টি হরফের মধ্যে, একটি হরফ আদায় করলে পাঠ করলে 10 নেকি, তাহলে আমরা কি 10টা 80 নেকি লাভ করলাম। তো আল্লাহ কুকুর পথ দেখিয়েছিল আল্লাহর ওলিদেরকে, প্রিয় বান্দাদেরকে, যে এই পথ দিয়ে যান তাহলে আপনাদেরকে এরা অ্যাটাক করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। তো সেখানে কিন্তু আল্লাহ পাক এলকা করে দিয়েছে ভিতরে, মানুষের ভিতরে, ফেরেশতারা না, এলকা করে দিয়েছে সম্মানিত মানুষদেরকে সম্মানিতভাবে ইট পাথর বেষ্টন করে রাখো, যাতে গরু বাছুর ছাগল অন্য কিছু সেখানে প্রস্রাব পায়খানা না করতে পারে, অন্য কিছু যাতে না প্রবেশ করতে পারে, ইজ্জত সম্মানে তারা থাকুক, তারা আমার প্রিয় বান্দা। এজন্য আপনার কাবা ঘর দেখুন কালো কেন? সেখানে কাবা ঘরে একটা সাইডে অসংখ্য নবী রসুল পয়গম্বর রয়েছে। প্রিয় বান্দাদের হারানোর শোকে বন্ধুকে বলেছে, হে আমার বন্ধু, আমার এই ঘরকে কালো কাপড় দিয়ে আচ্ছাদিত করে দেন। তখন বলল, কেন? এখানে আমার অনেক বন্ধুরা শায়িত রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য কাবা ঘর কালো কাপড় দ্বারা আচ্ছাদিত, শোকের ছায়া। আর মদিনাওয়ালার রোজার দিকে তাকান, সবুজ, সেখানে সবুজ সংকেত মানে কি নিরাপদ জায়গা আসলা। রসুল যদি যে উম্মতের জন্য সুপারিশ করবে, ওই উম্মতের দোয়া দরখাস্ত তাৎক্ষণিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেন। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু রসুল যতক্ষণ না পর্যন্ত একজন উম্মতের জন্য সুপারিশ না করবেন, ততক্ষণ পর্যন্ত মহান রাব্বুল আলামিন আপনার আমার দোয়া কবুল করবেন না, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে থাকবেন। আর এটা শিক্ষা দেওয়ার বিষয়, এটা অনুধাবনের বিষয় যে এই যে ওস্তাদ যদি ছাত্রদেরকে ভালো ভালো দিক শিক্ষা না দেয়, তাহলে ছাত্ররা তো একটু বিশৃঙ্খল বা একটু ওইভাবে জঙ্গিপানার দিকে বা উগ্র দিকে, উগ্রতার একটা ভাব থাকবে তার ভিতরে। এই জন্য আমাদের তরিকতের মধ্যে রয়েছে কাম, ক্রোধ, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, এই ছয়টি রিপু, এই ছয়টি রিপুই আমাদেরকে গ্রাস করছে।
আমরা যদি এই ছয়টি রিপুকে আমরা তাড়িয়ে দিতে পারি, বের করে দিতে পারি আমাদের দেহ থেকে, তাহলে আমরা সত্যিকারের মানুষ হতে পারি। মানুষ ভজলে সোনার মানুষ হবি। তো মানুষ ভজলে সোনার মানুষ হবি, সোনার মানুষের সাথে সোহবত মহব্বত থাকতে হবে। নাবি রসুলদের থাকে সত্যিকার অর্থে নাবি রসুলদের সাথে নেসবত মহব্বত থাকলেই আমরা মনে করি আমাদের আত্মার মুক্তি আসবে। এই আত্মার মুক্তির লক্ষ্যে নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহেমা, চারটি বিষয় রয়েছে। নফসে আম্মারা অসংযমী নফস, নফসে লাওয়ামা সংযমী অথবা অসংযমী নফস, নফসে মুতমাইন্না শান্তপ্রিয় নফস, কিন্তু এখন পর্যন্ত আমরা শান্তপ্রিয় হতে পারিনি। নফসে লাওয়ামা মানে যিনি আল্লাহ জাতে পাতের সাথে মিশে গেছে, যেমন অলিয়া উলিয়ারা, যেমন বাবা মানিক রহমতুল্লাহ, সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ, বরকত আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ, তারপর আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ, যারা আল্লাহর সাথে মিশে গেছে। আল ইনসান শির আনা শিরু, মানুষ আমার রহস্য আর আমি মানুষের রহস্য। আল্লাহ বলছে কুদসির মধ্যে রয়েছে যে আল ইনসান শিরু আনা শিররা, মানুষ আমার রহস্য, আমি মানুষের রহস্য। সৃষ্টিকে সৃষ্টির সাথে আল্লাহ রয়েছে। তাই যেমন আপনি দেখবেন যে মুন্সি হেল্লাজ রহমতুল্লাহ আলাইকে যখন শুলে উঠানো হলো, কচু কাটা করা হলো, তাকে ই করা হলো, জ্বালিয়ে দেওয়া হলো, দজলার মধ্যে নিক্ষেপ করা হলো, তখনও বলা হয়েছে আনাল হক, আনাল হক। এখান থেকেই বুঝে নেবেন যে একটা মানুষ কত ঊর্ধ্বে যেতে পারে, কত মাকামে যেতে পারে, বলেন না সুবহানাল্লাহ। এই শিক্ষাটাই মূলত সুফিবাদের শিক্ষা, তরিকতের শিক্ষা, নায়েব রসুলরা, পীর মুর্শিদরা, ওস্তাদ গুরুজনরা আমাদের শিক্ষা দেয়। এজন্য তরিকত পন্থীরা কমই মানুষের তাদের দ্বারা ক্ষয়ক্ষতি হয় না। হাদিসে রয়েছে যে তোমার জবান, তোমার হাত পা দ্বারা যেন আর একটা মানুষ নিরাপদ থাকে, একটা মানুষ নিরাপদ থাকতে হবে। তাহলে আমরা সত্যিকারের মানুষ হিসেবে, এমন সত্যিকারের মানুষ হিসেবে এই জগতে যতদিন থাকবো ততদিন এইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগির আদর্শ যেন আমরা পক্ষে ধারণ করতে পারি, আর সমাজ যেন সালাম করতে পারি। বড়কে বড় যে বড় তাকে সম্মান করতে হবে, ছোটকে স্নেহ করতে হবে। এইভাবে আমাদের জিন্দেগি সুন্দরভাবে পরিচালনা করতে পারলে আমাদের জিন্দেগি সার্থকতা আসবে বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
অনেক অনেক শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপরে তৌফিক দান করুক।
আপনার চেহারা দেখেন।
আমিন বিজাহিন নবী আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।